হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম ধুনট উপজেলার আউলাকান্দি ঘাটে। আসলে বিকালের দিকে ভালো লাগছিল না, তাই সবাই মিলে একটু ঘুরতে বেরোয়েছিলাম। আউলাকান্দি ঘাট দেখার মতো একটা জায়গা। বাসায় এত বেশি গরম লাগতেছিল, পরে সবাই মিলে বাতাস গায়ে লাগাতে গিয়েছিলাম আউলাকান্দি ঘাটে। এত ভালো লাগছিল সেখানে গিয়ে, মনটাই ভালো হয়ে গিয়েছিল। পরে মহিষের পাল দেখলাম, ওই পারে মহিষগুলো ছিল। পরে মহিষের মালিক মহিষগুলোকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছিল, তাই ওদেরকে এপার থেকে ওই পারে পার করাচ্ছিল। মহিষগুলো কি সুন্দরভাবে পার হচ্ছিল, একটু ওদের মালিককে ডিস্টার্ব করতেছিল না। ঘোরাফেরা শেষ করে বাসায় এসে দেখি আমার ছোট ভাইয়েরা ঘুড়ি ওড়াবে, তাই ওরা অনেক বড় একটি ঘুড়ি বানিয়েছে। ঘুড়িটা দেখে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যাক, আমরা রাতে বারবিকিউ করব, তাই আমি এখানে পরোটা বানিয়ে নিচ্ছিলাম। পরোটা বানানোর পর আম্মু দুই পাশে হালকা করে সেঁকে রেখে দিয়েছিল, যাতে খাওয়ার আগে আমরা ভেজে খেতে পারি। এখানে ম্যারিনেট করা মুরগির মাংস ছিল, মশলাগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর সন্ধ্যার পর শুরু হলো আগুন জ্বালানোর প্রস্তুতি। সে এক বিশাল প্রস্তুতি। আমরা বারবার চেষ্টা করছিলাম আগুন জ্বালাতে, আর আগুন ভাইয়া বারবার নিভে যাচ্ছিল। খুব চেষ্টা করতেছিল আমি, আমার বোনেরা, আপা সবাই মিলে। পরে একটা সময় সে দাউ দাউ করে জ্বলে উঠে, আবার সে নিভে যায়। অনেকক্ষণ চেষ্টার পর যাক, অবশেষে আগুন জ্বলল এবং আমাদের কাঙ্ক্ষিত মুহূর্ত আস্তে আস্তে সামনের দিকে আসতে চলেছে। পরে ওই লোহার শিকটাকে ভালোভাবে আসলে গরম করে নিয়েছিল অনেকক্ষণ ধরে আপারা। তারপর আস্তে আস্তে ম্যারিনেট করা মাংসগুলো শিকের উপর দিয়ে দিচ্ছিল। প্রথম দিকে তো আগুন জ্বলতেই চাচ্ছিল না, পরে এত বেশি আগুন জ্বলছিল, সবাই বলছিল যে আগুন কমিয়ে ফেলো, এবং আস্তে আস্তে হচ্ছে আগুন কমানোর ব্যবস্থা করা হচ্ছিল, লাকড়ি টান দেওয়া হচ্ছিল চুলার ভেতর থেকে, তারপর আস্তে আস্তে করে আগুন জ্বলছিল। এরপর কয়লা দেওয়া হয়েছে, ফ্যানের বাতাস দেওয়া হয়েছে, মাংসে যাতে ঠিকভাবে পোড়া পোড়া গন্ধটা যাতে আসে তাই। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন, আগুনকে যত আমরা কমানোর চেষ্টা করি আগুন ততই বেড়ে চলছে। তারপরে এই তো কয়লা দিয়েছিল, আসলে কয়লাটা দেখা যাচ্ছিল না, ওই সময় আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এই তো অনেকক্ষণ চেষ্টার পর অল্প অল্প আঁচে আমাদের মাংস পোড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এপিঠ হওয়ার পর মাংসটা উল্টিয়ে দেওয়া হয়েছিল এবং তাতে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেওয়া হয়েছিল। আমরা বুঝতেই পারছিলাম না যে আসলে কি করব, কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছিলাম। যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম গ্রামে হঠাৎ করে বারবিকিউ পার্টি ছিল, এটার কোনো তেমন পূর্ব প্রস্তুতি ছিল না, তাও আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ভালোই হয়েছে। এই যে আমাদের মাংস পরোটা দিয়ে আমরা মাংস দিয়ে খাচ্ছিলাম সবাই মিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।